Welcome to Somnath er rannaghor. আর আমি সোমনাথ স্যার তোমাদের সাথে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো তোমাদের ধাবা স্টাইলে কি করে চিকেন বানানো হয়। বিশেষ করে আমি এখানে চিকেনের টেংরিটা নিয়ে নিয়েছি। আর তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, জাস্ট তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার অনেকটা অনুপ্রেরণা দিবে, তো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং পেঁয়াজটাকে পুরো চপ কাটিং করে নেব। তো এই পেঁয়াজটা কাটতে আমার একটু সময় লেগেছিল, তো পুরোটা দেখানো সম্ভব নয়, তাই দেখিয়ে দিলাম সামনে কিভাবে কাটবেন। তো আমার এখানে আবার নিয়ে নিলাম টমেটো, টমেটোটা আমি নিয়ে নেবো তিনশো গ্রাম, আর সেম চপ কাটিং করেই করবো। তো দেখতে পাচ্ছেন কাটিং করে নিয়েছিলাম। এরপর আমি এখানে নিয়ে নেবো চিকেনের লেগ পিস, মানে টাংরি। টাংরি আমি নিয়ে নিয়েছি তিন কিলো এবং এটিকে আমি ম্যারিনেশন করে নেবো। প্রথমে লেবু দেবো, তারপর দেবো আদা রসুনের পেস্ট, তারপর দেবো অল্প হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো ওর মধ্যে অল্প লঙ্কা গুঁড়ো, অল্প দিয়ে দেবো লবণ স্বাদ মতো, একটু মানে লবণটা হালকা দিবেন, খুব বেশি দিবেন না। এটাকে ভালো করে আপনি মিলিয়ে নেবেন। ভালো করে মিলানো হয়ে গেলে পরে ওটাকে আধ ঘন্টার জন্য রেখে দিবেন একদিকে। তারপর একটা কড়াই নিয়ে নেবো, কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো তেল আড়াইশো গ্রাম, আপনারা বেশিও ঢালতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করছি এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা এবং কালো এলাচ। তারপরে তেলটা গরম হলে পরে পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভুনতে থাকবেন, যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার আসে ততক্ষণ ভুনবেন। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, এর মধ্যে আমি অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটা আপনারা দেড়শো গ্রাম রাখবেন। আদা রসুন পেস্টটা যখন হয়ে যাবে তখন ওর মধ্যে আমরা অ্যাড করে দেবো চিকেনটা। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে চিকেনের টাংরিটা অ্যাড করে দিচ্ছি। টাংরিটা বিশেষ করে নিয়েছি মানে চিকেনের লেগ পার্টটা দেখবেন খুবই টেস্টফুল হয়। অনেকেই চিকেনের টাংরি খেতে ভালোবাসে, তো তার জন্য আজকে টাংরি দিয়ে রেসিপি করলাম। তো এরকম আরো মজাদার রান্না রেসিপি হলে সোমনাথের রান্নাঘরের সাথে অবশ্যই জুড়ে থাকতে হবে আপনাদের, তাহলে এরকম অনেক রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা একটা মশলা নিয়ে নেবো চিকেনটা করার জন্য। এখানে নিয়ে নিচ্ছি এক চামচ নুন, লঙ্কা গুঁড়ো এক চামচ থেকে একটু কম নিয়ে নেবো, জিরে ধনে গুঁড়ো নিয়ে নেবো আমরা এখানে দু চামচ, জিরে গুঁড়োও নিয়ে নেবো আমরা একই দু চামচ, এবং হলুদটাও নিয়ে নেবো দু চামচ, এবং তার সাথে অ্যাড করে দেবো আমরা দু চামচ Kashmiri chilli powder. Kashmiri chilli পাউডারটা দিলে পরে কি খাবারের রংটা খুব খোলে। আর এখানে আমি চিকেন দেওয়ার আগে মশলাটাকে একটু জলে গুলে নেবো ভালো করে, তারপর চিকেনটার সাথে মিশিয়ে দেবো। চিকেনটার সাথে মিশিয়ে দেওয়ার পরে চিকেনটাকে ভালো করে কষবো, যতক্ষণ না চিকেনটা থেকে জল বেরোচ্ছে বা একটু হালকা হালকা রকম আছে ততক্ষণ ভালো করে কষবো। দেখবেন চিকেনটাও কালার চলে আসবে। তো দেখতেই পাচ্ছ চিকেনটা আমি এখন একটু ঢেকে দিয়েছি মিডিয়াম হিটে। দেখতেই পাচ্ছ রোগন চলে আসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমরা দিয়ে দেবো টমেটোটা। তো একটা ট্রিক্স দিয়ে রাখি, টমেটো কখনোই চিকেনের আগে দিবেন না, তাহলে কি চিকেনটা করতে সময় লেগে যায়। টমেটোটা চিকেনটা কষা হয়ে গেলে পরে দিলে পরে কি চিকেনটাও সেদ্ধ হয়ে যায়, টমেটোর টেস্টটাও বেরিয়ে আসে। তো এখানে আমি অল্প কাঁচা লঙ্কা এবং ধনে পাতা দিয়ে দিলাম, আপনারাও স্বাদ অনুসারে দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন চিকেন নিজের থেকে জল ছেড়ে দিয়েছে, আমি এখানে কোনো জল অ্যাড করিনি, কিন্তু চিকেন নিজের থেকে জল ছেড়ে দিয়েছি। ঠিক এভাবে চিকেন জল ছেড়ে দেবে। তার মাঝখানে আমরা এবারে লেবু আর অল্প ভাজা পেঁয়াজ অ্যাড করে দেবেন। ভাজা পেঁয়াজ না থাকলে কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন আমার পুরো কষাটা কিরকম হয়ে এসেছে, জুসি জুসি। ঠিক এরকম জুসি জুসি ভাবে কষতে হবে। এবং চিকেন কিন্তু দেখছেন নিজের থেকে জল ছাড়ছে, চিকেন কিন্তু জল ঢালার প্রয়োজন পড়েনি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে একটু ঘি অ্যাড করে দেবো। ঘরে ঘি না থাকলে কোনো অসুবিধা নেই, না দিতেও পারেন। আর অল্প ফ্রেশ ক্রিম, আপনারা ফ্রেশ ক্রিম থাকলে দিবেন, না থাকলে না দিবেন, খুব একটা ইম্পর্টেন্ট নয়। জাস্ট এটা একটা রেস্টুরেন্টের খাবার তো, তার জন্য এত কিছু ভ্যারাইটিস দিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনের টাংরিটা হয়ে গেল ধাবা স্টাইলে। আর এইভাবে আমরা সার্ভ করে নিচ্ছি। আপনারা বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করবেন, ট্রাই করে সার্ভ করে একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো যারা চ্যানেলে এই পর্যন্ত, আবার দেখাবেন নতুন রেসিপিতে।